Welcome to our channel Khan Moniruzzaman. Please subscribe. Umar রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রিজিক চাই না, কেননা তা তো ইতিমধ্যে বঞ্চিত হয়ে গেছে, বরং আমি তাতে বরকত চাই। পৃথিবীতে এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে যে আপনি গুনাহ করেছেন এবং বুঝতেও পারছেন, কিন্তু ছাড়তে পারছেন না। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। আবুল হাসানাত কাসিম। যদি তোমার চেষ্টার দ্বারা আল্লাহ একটি লোককেও হেদায়েত দেন, তবে তা হবে তোমার জন্য এক পাল লাল উটের চেয়েও উত্তম। আবু দাউদ তিন হাজার ছয়শো একষট্টি। ফুলের পৃথিবী ছেড়ে।